কলকাতায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিন পালিত হয়েছে। কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের পাঠানো ভিডিও চিত্রে প্রতিবেদন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিন বলে কথা। এ উপলক্ষে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে কবিগুরু রবীন্দ্রনাথের জন্ম উৎসব পালিত হয়েছে। এ উপলক্ষে বিভিন্ন সংগঠন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন ও মেলা বসে। কবিগুরু রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানায়। রবীন্দ্র ভারতী উপাচার্য থেকে বিভিন্ন নেতাকর্মীরা, সকল শিল্পবৃন্দরা ও ছাত্রছাত্রীরা এ সময় তার প্রতিকৃতিতে মাল্যদান করে। এ সময় উপস্থিত ছিলেন রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদান করেন লোকসভার বিজেপির প্রার্থী তাপস রায়। উপস্থিত ছিলেন কমরেড বিমলা বসু, চলচ্চিত্র জগতের অভিনেতা বিশ্বনাথ বসু, কমরেড সুকান্ত মিত্র সহ অন্যান্য নেতৃবৃন্দ। এতে রবীন্দ্রনাথের মূর্তিতে পুষ্প অর্পণ ও মাল্যদান করা হয়। এ সময় কবিগুরু রবীন্দ্রনাথের কবিতা ও গানের তালে তালে নৃত্য পরিবেশিত হয়। সমরেশ রায়, amarnews TV desk report. আমাদের কলকাতা প্রতিনিধি সমরেশ রায় ও শম্পা দাসের ভিডিও চিত্রে দেখুন বাকিটা।
চোখে হঠাৎ করে কাল বৈশাখী।
চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি।
গত বছরের মায়া ভেঙে যাবে বলে।
রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি। গত বছরের মায়া ভেঙে যাবে বলে। রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে। তুমিও অঝোরে তাকে শুধু ভালোবেসো। এসো হে বৈশাখ, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো।
প্রিয় উষ্ণতা লেগে থাকে যে গরমে।
তারি হাত ছুঁয়ে দেখি আঁখি পল্লবে।
কত লেগে থাকে তারই ছবি আঁকি।
শরীরে রেখেছি কিছু স্মৃতি ও জোনাকি।
প্রিয় উষ্ণতা লেগে থাকে যে পরবে।
তারই হাত ছুঁয়ে দেখি আঁখি পল্লবে।
কত রং লেগে থাকে তারই ছবি আঁকি।
শরীরে রেখেছি কিছু স্মৃতি ও জোনাকি, অথচ তুমিও তাকে আরো ভালোবেসো। এসো হে বৈশাখ, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো। গান নিঃশ্বাস বায়, মধুর সুরে দাও উড়ায়ে, বছরের আবর্জনা দূর হয়ে যাক, যাক, যাক। এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো।
सजनी सजनी राधिका, देख अब जागिया। सजनी सजनी राधिका, देख अब जागिया। मृदुल गमन श्याम आवे, मृदुल गागिया। सजनी सजनी राधिका, देख अब जागिया।
सजनी सजनी राधिका, देख अब जागिया। मृदुल गमन श्याम आवे, मृदुल गान गाहिया। सजनी सजनी राधिका, देख अब जागिया। मृदुल गमन श्याम आवे, मृदुल गान गाहिया।
सुंदरी सिंदूर। सजनी सजनी राधिका, देख अब जागिया।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টপকো গিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুরে খুরে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কোনোখানে, সন্ধে হতেই গেছে গাঁয়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরথর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল। আমি বলি দাঁড়া, খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হারে রে রে। তুমি বললে যাসনে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশায় হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক।
আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।